না না, শিং ভাঙলে ওটা ছাকা।
এই বন্ধুরা, বাড়িতে আসছি। আমরা বাবা ছেলে এখন গরু কিনতে যাচ্ছি, হাটে যাচ্ছি। আর আমাদের হাটটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, এটাকে রানীর হাট বলে, রানীর বন্দর অথবা রানীর হাট। এই হাট আমাদের প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন বসে। তো আজকে হলো বৃহস্পতিবার, আজকে আমাদের রানীর হাট শেষ। এরপরে আমাদের এখানে আর গরুর হাট নাই, আছে ঝালাপুর, একটু দূরে যেতে হবে। তো দূরে না গিয়ে যেহেতু আজকে সকালে আল্লাহর রহমত বাড়িতে চলে আসছি, যেহেতু আজকে আমরা বাবা ছেলে রওনা দিলাম হাটের উদ্দেশ্যে, গরু কিনবো। আর আমাদের রানীর হাটটা কিরকম আমরা আপনাদেরকে যেতে যেতে দেখাবো। তো চলুন আমাদের সাথে রানীর হাট। সুন্দর পরিবেশ, সুন্দর একটা পুকুর, বাঁশঝাড়, এটাই হলো গ্রামের আনন্দ। গ্রামে আসা। ভুট্টা ক্ষেত শুকিয়ে গেছে, কারণ ভুট্টা ছিঁড়ে ফেলছে, এই জন্য শুকিয়ে গেছে। তো আমরা যাচ্ছি রানীর বন্দরের উদ্দেশ্যে, রানীর হাটের উদ্দেশ্যে। চলুন আমাদের সাথে রানীর হাট। আমরা চলে আসছি রানীর বন্দর গরুর হাটে। হাজার হাজার গরু, সহস্র গরু লাইন ধরে রেখেছে, বড় গরু, ছোট গরু। এই যে একটা গরু চলে গেল। এই যে গরুর হাটে চলে আসছি। কাদা পানি, ধরো বাবা, ধরো, তুমি করতে থাকো, কথা বলো। এগুলো সব গাই গরু, বাঞ্জি গরু, একটা এক জায়গায় হাট। আর ষাঁড় গরুর হাট হলো ওইদিকে, আমরা এখন ওইদিকে যাব। এই যে হাজার মানে অনেক সুন্দর সুন্দর, এগুলো হলো বাঞ্জি গরু, গাই গরু বলে। আর ষাঁড় গরুগুলো আছে ওইদিকে। আমার ছেলে ষাঁড় গরু কিনবে। ভালো আছো? হ্যাঁ। এই যে গরুর হাট, আজকে রানীর বন্দরের শেষ গরুর হাট। আমরা এখন ষাঁড় গরুর এলাকায় চলে আসছি। এটা হলো ষাঁড় গরুর হাট। এই যে আরিয়া বলে আমাদের এদিকে, আরিয়া ষাঁড় গরু। অনেক গরু উঠেছে হাটে, অভাব নাই, সুন্দর সুন্দর গরু।
কই এরা কই? হ্যাঁ,
হাঁটো হাঁটো হাঁটো।
চলে আসছি। এই যে, এই যে, এই এই, কত কত চা কত? এটা চা কত? 95। হ্যাঁ, চা 95। কয় দাঁত? কয় দাঁত? দাঁত হচ্ছে? এই যে শিং যে ভাঙিয়ে গেছে রে, এই যে শিং ভাঙা।
না না, সিং ভাঙলে এটা থাকা
দাঁত হচ্ছে? কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? চা কত? হ্যাঁ, 90। দাঁত দেখাও সে,
দেখা যাচ্ছে।
দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি।
দেখেন সিং দেখেন, সিং দেখেন, দেখিয়ে কর।
হ্যাঁ, ঠিক আছে, দুইটা দুইটা।
মানে সিংটা একটা ভয়, একটা বড় সিং।
এই সরো সরো।
না, দিতে হবে না, দিতে হবে না, গরু দিতে না, গরু দিতে হবে না। দাম কি কত?
ঠিক আছে, ওটা নয়। কাটো কাটো, মোবাইল পকেটে দাও। পুরো হাটটা দেখাচ্ছি আপনাদেরকে, গরুর হাট। এটা পুরো গরুর হাট, আর ওইদিকে গাই গরু, এটা হলো ষাঁড় গরু।